হ্যাঁ আল্লাহ বাঁচিয়ে দেয় একবার গ্রেনেড হামলা বোমা হামলা ছাত্রকে কেজি বোমা সরাসরি গুলি এবারেও তো এবারে তাদের একটাই লক্ষ্য ছিল ইউসেল কারণ আমি তার একমাত্র শত্রু কারণ আমি তাকে সবথেকে বেশি সুবিধে দিয়েছি কারণ যখন সে উনিশশো সালে ছয় হাজার টাকা বেতনে এমডি পদে চাকরি পায় গ্রামীণ ব্যাঙ্কে আমার সঙ্গে তখন থেকে যোগাযোগ ছিল আর তার আগে যখন এই প্রোজেক্টটা নিয়ে কাজ করা হয় অ্যাকচুয়ালি এই প্রোজেক্টটা ছিল হলো ভূমিহীনদের কিভাবে সহযোগিতা করা যায় তার উপর বঙ্গবন্ধু নির্দেশ দিয়েছিলেন একটা গবেষণা করার জন্য চট্টগ্রাম ইউনিভার্সিটি সেই গবেষণা তো যখন করে ইনুস সেখানে সম্পৃক্ত থাকে এরপর সে পেশনে কাজ করত তখন তো আমার সঙ্গে যোগাযোগ ছিল আবার আমি এই ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষকে যে একটু সহযোগিতা করা প্রথম দিকে তো এত ইন্টারেস্ট ছিল না কাজে মানুষের একটু উপকারী হতো কিন্তু ইনুস যখন ব্যাঙ্কে চলে আসলো তখন তো ইন্টারেস্টের রেট বাড়তে বাড়তে মানে এটা চক্রবৃদ্ধি হারে বাড়ত যার প্রায় সাতচল্লিশ পার্সেন্ট পর্যন্ত উঠত এটাই আমার আপত্তি ছিল গ্রামীণ ব্যাংক যখন অচল করে ফেললো সেটা আমি জানতাম না এটা এখন আমি পরবর্তীতে যখন অডিট রিপোর্ট হয় এবং যখন তদন্ত করতে যাই তখন দেখা যায় যে গ্রামীণ ব্যাংকের সব টাকা গ্রামীণ কল্যাণ ফান্ড করে সেখানে সরিয়ে দিয়ে আমাকে বলে ব্যাংকে টাকা নেই বন্যা হয়ে গেছে চালাতে পাচ্ছি না বিশ্বাস করার আমি সরল বিশ্বাসে যখন কিপিআ সাহেব অর্থমন্ত্রী এই গ্রামীণ ব্যাঙ্কে চারশো কোটি টাকা দিয়ে ব্যাংকটা সচল করার এখন অডিট রিপোর্টে সে টাকার হিসাব পাওয়া যাচ্ছে যত ট্যাক্স পেয়াররা যত টাকা গ্রামীণ ব্যাংকে দিয়েছে একটা টাকাও গ্রামীণ ব্যাংকে ঢুকে দেয় সব টাকা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস ডিজে নিজে অনেকগুলি কোম্পানি করেছে আটচল্লিশটা কোম্পানি আর সব কোম্পানির তিনি চেয়ারম্যান বাংলা তিনি গ্রামীণ এমডি পদে থাকবেন আর সব ব্যাংকের চেয়ারম্যান সব কোম্পানির চেয়ারম্যান হচ্ছে সে যে ব্যাংকে থেকে ক্ষুদ্র ঋণ দেবে সেই ব্যাংকে থেকে মোটা টাকার ঋণ দিল তার বাবাকে বাবা মানে এটা ইউনোসের পারিবারিক প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানে মোটা অঙ্কের ঋণ যখন ঋণ দেয় তখন ওই ঋণের ঋণ ছিল বারো পার্সেন্ট ওটাকে আবার যখন শোধ কথা সেটাকে উনি কমিয়ে পাঁচ পার্সেন্ট আনবেন আর এরপরে সহ সব ঋণ মাফ করে দিলেন আমার প্রশ্ন ক্ষুদ্র ঋণ যারা নিয়েছে তাদের কোনো ঋণ কিন্তু কোনো দিন সে মাফ করে করে না আর এই কোম্পানির সাথে তো ইনুস নিজেও জড়িত সেও একজন মেম্বার এবং তিনি দিচ্ছেন পুত্র দিচ্ছে দাতা আর বাবা হলো গ্রোহিতা উনি নিলেন আবার তার সব মাপও হয়ে গেল নিজের স্বার্থটা ছাড়া এই লোকটা কিচ্ছু বোঝে না নিজের অর্থ সম্পদ ছাড়া কিছু বোঝানো দেশের মানুষের জন্য তার দিন কোনো দর নাই যখন আমি আমাদের দেশে সব ফোন ছিল অ্যানালগ আমি সেটা করলাম ডিজিটাল তখন কম্পিউটারকেও ব্যবহার করেন আপনারা জানেন এই কম্পিউটার ব্যবহার কম্পিউটার শিক্ষা দেওয়া এগুলো কিন্তু আমি শুরু করলাম যখন আমি টেলিফোন মোবাইল ফোন ওই সময় তো ফোন মোবাইল ফোন ছিলই না বসেদ খানের একটা ঢাকার চট্টগ্রাম কথা বলা যেত একটা ফোন এক এক মিনিটে দশ টাকা ধরলেও করলেও দশ টাকা ধরলেও দশ টাকা এটা বাস্তব কথা আমি ওটাকে ওপেন করে দিলাম ইনুজ সাহেব সেখানে একটা ব্যবসা চেয়েছিলো কিভাবে কিভাবে করে সে ওখানে তিন নম্বর তা আমি ছবি দিয়ে দিলাম ও তাকেও একটা দিলাম তাকে সবথেকে বেশি সুবিধা দিলাম সে রেলের ফাইবার অটো ব্যবহার করা ডিপোজিটের টাকা নেয় সেটা মাফ করে দেওয়া যে বলছে আমাকে বোঝানো গরিব মহিলাদের হাতে ফোন দেবে মহিলারা ওই ফোন ভাড়া দিয়ে টাকা উপার্জন করবে এমনকি বিল ক্লিন্টন যখন বাংলাদেশে আসে ও কতগুলি মহিলা ধরে নিয়ে এসে তাদেরকে দিয়ে ওই কথাগুলি বলায় এবং তাদের হাতে একটা ফোন যেই তার অনুষ্ঠান শেষ ওই ভদ্রমহিলা বলছে স্যার গেল কোথায় স্যারের ফোনটা তো স্যারে ফেরত দিতে হবে বাংলাদেশের সাধারণ মানুষের সাথে আমার তো একটা সম্পর্ক ওরা তো আমাকে এসে জোরে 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 ধরতে কথা বলছে তা কেন এই ফোন আপনার না আপনি যে বলেন এই ফোন আপনার আপনি এখান থেকে পাঁচ ছো হাজার টাকা কামাই ও আমি ফোন পাবো কোথায় স্যার আমাকে যা যা বলা শিখিয়ে দিচ্ছে আমরা তাই করছি যা শিখাইছেন উনি আমাদের এই কথাগুলি কইতে করেছেন আমরা তাই করছি উনি ইংরেজি করে বসায় দিচ্ছেন বড় ডাউট লোকটা আপনার একটু চিন্তা করে দেখেন তো আজকে চক্রান্ত করে ষড়যন্ত্র করে পাঁচ তারিখে তার ইচ্ছা ছিল আমাদেরকে শেষ করে তার কারণ তার বিরুদ্ধে যে ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা আটত্রিশটা কোম্পানি সে চেয়ারম্যান এই কোম্পানির কোনো ট্যাক্স দেয়নি এই আটত্রিশটা কোম্পানির ট্যাক্সের জন্য এনবিআর মামলা করে সে নিজে ট্যাক্স ফাঁকি দিয়েছে সেই মামলা তার বিরুদ্ধে এমনকি এই কোম্পানিগুলি একটা কোম্পানিও কোনো দিন প্রফিটের মুখ দেখে নাই কেন জানেন প্রফিট কেন হয়নি প্রফিট হলে পরে ট্যাক্স দিতে হবে প্রফিট হলে পরে প্রফিটের ফাইভ ফাইভ পার্সেন্ট প্রফিটের ফাইভ পার্সেন্ট শ্রমিক কল্যাণ ফান্ডে দিতে হবে এটা হচ্ছে লেবার আইনের অংশ এটা আইনের পরামর্শ আমরা করেছিলাম ওই লেবারদের টাকা যাতে না দিতে হয় আর ট্যাক্স যাতে না দিতে হয় এই কোম্পানিগুলি একটাও তার কোনো কোম্পানি কিন্তু লাভজনক না কারণ লাভের টাকাটা সে দেখায় না ওই টাকাটা মানি লন্ডারিং করে বাইরে পাচার করে এবং শুধু তাই না এই যে লেবারদের টাকা লেবাররা যখন ডিমান্ড করলো প্রায় নিরানব্বই জন লেবারকে তারা তার টেলিকম কোম্পানির চাকরিতে বের করে দিল তখন ওরা মামলা করলো এবং সেই মামলায় লেবার কোর্টে ইনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসা নেই তবে তার মধ্যে আরও মামলা হলো যে এই অনেকগুলি মামলা হলো কারণ শ্রমিকরা তাদের পানার জন্য সেই মামলায় একটা ক্ষেত্রে আর একটা একটা মামলায় তাদের সাথে আরবিট্রেশন হলো সেখানে বলে একটা ফান্ড কল্যাণ ফান্ডের জন্য একটা টাকা রাখা হবে যাতে ওই টাকা থেকে সমস্ত লেবারতে টাকা শোধ দেওয়া হবে কিছু টাকা সে শোধ দিল কিন্তু ওখানে যে চারশো তেতাল্লিশ কোটি টাকা ওখান থেকে পঁচিশ কোটি টাকা নিয়ে সে লেবার লিডার দুইজন আর একজন লয়ার এই তিনজনে তিন কোটি টাকা করে ঘুষ দিল বারো কোটি টাকা সে আবার তার একজন এজেন্ট রেখেছিল বারো কোটি টাকা নিয়ে আসলো অ্যাটর্নি জেনারেলের হাতে দিতে তখন অ্যাটর্নি জেনারেল আমিন সাহেব ছিলেন উনি ওটা আপত্তি করলেন বললেন যে এই টাকা কোথেকে আসলো উনি এসে আমাকে রিপোর্ট করলেন তখন তার বিরুদ্ধে প্রসিডিংস হলো অর্থাৎ লেবারদের টাকা সেখান থেকে সে টাকা চুরি করে সেই টাকা সে ঘুষ দিল ওই মামলাগুলি প্রত্যাহার করতে লেবার কোটি তার শাস্তি হয়ে গেল তারপরে সে থামে নেয় তা প্রায় এক হাজার এগারোশো কোটি টাকার উপরে তার কাছে যে ট্যাক্স সেখান থেকে ছয়শো ছেষট্টি কোটি টাকার উপরে একটা মামলা হলো সেই মামলার রায় দেওয়ার কথা ছিল আগস্ট মাসের ছয় তারিখে ডক্টর মোহাম্মদ ইনুস পাঁচ তারিখেই গণভবন ঘেও দেবে আর রেহানা আর আমি আমাদেরকে হত্যা করবেন এই প্ল্যান ছিল তার এবার আপনারা জানেন যে দু সালে পনেরো জুলাই থেকে যে ঘটনা ওই সমন্বয়কারীরা এনুসের যে ভাড়া করা লোকজন এরা নিজেই বলেছে পুলিশ হত্যা তারা করেছে মেট্রো রেলে আগুন দিয়েছে তা নেলে নাকি তাদের বিপ্লব সফল হতো না আবার আরেকজন সমন্বয়কারী বলছেন যে গণভবন ঘেরা দেওয়ার জন্য আমরা বেশি ছাত্র পাই নাই তাই ফলস আইডি কার্ড আর কালো প্যান্ট সাদা শার্ট দিয়ে আমরা ওই কিশোর গ্যাং জেনেভা ক্যাম্পের থেকে ছেলে ছেলেপেলে তাদেরকে এই পোশাক পরিয়ে ছাত্র বানিয়ে নিয়ে গেছি তার মেটিকুলাসলি ডিজাইন করে সে যে শেখ হাসিনাকে ক্ষমতার থেকে হটিয়ে ক্ষমতা দখল করেছে সে নিজেই স্বীকার করেছে এবং তার এই ডিজাইনের পক্ষে আর একটা জিনিস ক্ষমতা আসার সাথে সাথে ইনু সেন্টারে সে লোক হায়ার করেছে সমস্ত বাংলাদেশের জন্য আশি জন ঢাকার জন্য ছয়শো আর সিটি কর্পোরেশন এগুলির জন্য আরও চল্লিশ জন ষাটজন আশি আশি ষাট আর চল্লিশ এদেরকে সে টাকা দিয়ে তাদেরকে ল্যাপটপ আইফোন সব কিছু দিয়ে সে ব্যবহার করেছে এখন ইউনিয়ন উপজেলা জেলায় আওয়ামী লীগের নেতাকর্মী কে জনপ্রিয় কে প্রতিনিধি তাদের পরিবার পরিজন বৃত্তশালী কারা তাদেরকে মানে সমর্থনকারী এই সমস্ত তথ্য হিসাব করে এখন আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে সব শেষ ব্যবসায় আমাদের যারা ব্যবসা করতো যাদের ইন্ডাস্ট্রি ছিল যাদের ছিল ইন্ডাস্ট্রি পড়ালো হোটেল পড়ালো হাসপাতাল কমিট হাসপাতাল পড়ালো এবং এমনকি ব্যাঙ্কগুলি পর্যন্ত ধ্বংস করে দিল ব্যাঙ্ক অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নজরুলকে গ্রেপ্তার ব্যবসায়ীদের গ্রেপ্তার হয়রানি নির্যাতন চরম পর্যায়ে দ্য অর্থনীতি পুরো ধ্বংস আজকে বার্ষিক উন্নয়ন কর্মসূচি আমাদের যেখানে রেকর্ড ছিল যে আমরা ছিয়াশি পার্সেন্ট আমরা বাস্তবায়ন করতাম সেটা চব্বিশ পার্সেন্টে নেমে গেল অথচ দু সালে আমি যে বাজেট দিলাম সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট দিয়ে এসেছিলাম আমাদের সামাজিক নিরাপত্তা বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা দুঃস্থ মুক্তিযোদ্ধার ভাতা সব বন্ধ সেগুলি দেয় না বিনা পয়সায় যে খাবার দিতাম সেটা বন্ধ কি যারা আওয়ামী করে তারা পাবে না এরা মানুষ না আমি তো ওভাবে দেয়নি এক কোটি পরিবারের জন্য আমি পারিবারিক কার্ড করে দিলাম জিনিস সে দাম রয়েছে কষ্ট না করে কত ত্রিশ টাকা কেজিতে চাল কিনতে পারবি ডাল তেল চিনি সস্তায় এক কোটি পরিবার এসেই কি করলো এই কার্ডের ভিতরে আওয়ামী কয়জন করে ভোট কাকে দেয় বয়স্ক বুধবা বা তাদের কাছে গেছে তা বলে হ আমরা তো সাহায্য নৌকায় ভোট দিই এটা বললো কেন তার কার্ড বাতিল খুঁজে খুঁজে পেলো কত তেতাল্লিশ লক্ষ পেলো আওয়ামী লীগে ভোট দেয় আমার প্রশ্ন তেতাল্লিশ লক্ষ আওয়ামী দেয় সাতা সাতান্ন লক্ষ তো আওয়ামী ভোট দেয় না আর তাদেরকে তো আমি দিচ্ছি এই কার্ড তা আমি দলীয়করণটা কোথায় করলাম এরা নাকি বৈষম্য সমাজ করবে দেখ একটা দল আমাদের দু হাজার আটে নির্বাচনে যেখানে আমরা দুশো উনষট্টি সিটে নির্বাচন করে আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি কারণ আমরা একচল্লিশটা সিট আমাদের শরিক দলকে দিয়েছিলাম সেখানে নৌকা ছিল না যেখানে আমি দুইশো তিরিশটা সিট পেলাম এবং বাই ইলেকশনে পেয়েছিলাম আরও তিনটা আর বিএনপি জামাত জোট তিনশো আসনে বিশ দলীয় জোট করে নির্বাচন করে তার পেয়েছিল মাত্র বত্রিশ ভোট আর উনত্রিশটা সিট দু হাজার আটের নির্বাচন এই নির্বাচনে কারোর কোনো প্রশ্ন নেই আমরা যে জনগণের সমর্থন নিয়ে আসার পর আমাদের একটাই তো কাজ ছিল জনগণের কল্যাণ করা আমরা সেটা করেছি এবং জনগণ তার সুফল পেয়েছে গ্রাজুয়ালি দেশকে আমরা উন্ন উন্নত করেছি ব্যবসা বাণিজ্য চাকরির ক্ষেত্রে লেখাপড়া শেখা সেবা দেওয়া কোনো দিকে কোনো কিছু পিছিয়ে ছিল না দেশ আমাদের সীমিত সম্পদ দিয়ে পরিকল্পিতভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রেক্ষিত পরিকল্পনা আমরা দশ বছর ব্যাপী পরিকল্পনা করে দিয়েছিলাম এবং আমাদের টার্গেট ছিল যে দু হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশ এক ধাপ উপরে উঠবে এবং সেটা আমরা তুলেছি আওয়ামী লীগ অপরাধটা কী করেছে আজকে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে হত্যা করেছে আর কি বিভৎসভাবে হত্যা করেছে ছেলে মেয়ে নাতিপতি বাপ মা কাউকে বাদ দিচ্ছে না হাত কেটে যাচ্ছে পা দিচ্ছে চোখ তুলেছে কী যখন নির্যাতন ছাড়া বাংলাদেশে চলছে চিন্তা করতে পারবেন না কারো কিছু নেই হালের গরু পুকুরের মাছ মুরগির খামার ফলের বাগান গাছ কিচ্ছু নেই একটা ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু ধ্বংস একটা পরিবারের সব সদস্যকে বাবা ভাই সবাই মিলে ফেলছে শুধু মা আর মেয়ে বেঁচে আছে এরকম শত শত পরিবার আছে কোনো মতে একজন বেঁচে গেছে দুইজন বেঁচে গেছে এইভাবে গণহত্যা চালাচ্ছে আর আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগ ব্যাংক জনগণের নির্বাচিত প্রতিনিধিকে আজকে নিষিদ্ধ করে কে ওই জঙ্গিদের নিয়ে যা ক্ষমতা দখল করেছে এবং সমস্ত জঙ্গিদের মুক্তি দিয়ে দিয়েছে আপনারা জানেন যে খুলে দিয়ে সব জঙ্গি কিন্তু মুক্ত ওই যে জঙ্গি বলেন একুশাউশ গেনের সেই দশটা অস্ত্র আর জেল খারাপ ভরে ফেলেছে কি আওয়ামী লীগের নেতা কর্মী শুধু ভরে ফেলে না তাদের অক্ষ অত্যাচার চলছে খাবার দাবার ঠিকমতো দেয় না রাতের খাবার পাঁচটার সময় দিয়ে রাখে তাদের চিকিৎসা দেয় না এবং কতজন মারা গেছে এমনকি বুশ্য আমাদের মন্ত্রী মুক্তিযোদ্ধা নুরুল মজিদ হুমাউন তা সে অসুস্থ হয়ে পড়ল বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দিয়ে গেছে তার চিকিৎসা করে নাই ফেলে রেখে দিয়েছিল এমার্জেন্সিতে আবার জেলে পাঠিয়ে দেয় আরও অসুস্থ হয়ে গেলে তাকে ঢাকা মেডিকেল কলেজে ফেলে রাখে একটা বেডে আপনারা দেখেন চাদরটা পর্যন্ত নাই প্রথমে মাটিতে ফেলে রাখে অনেক আপত্তি করার পর তাকে তুলে নিয়ে একটা বেডে দেয় চাদর নেয় হাতে হ্যান্ড কাপ করা একটা তার হাতে হ্যান্ড কাপ করা মুক্তিযোদ্ধা নিজেদের জীবন সব কিছু ত্যাগ করে যারা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের হাতে আজকে হ্যান্ডকাপ আর যারা স্বাধীনতার বিরোধী একদিনে বারোশো লোকের হত্যা করেছে রংপুরে মেয়েদেরকে দুইশো মেয়ে ধরে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়েছে যে সাজাপ্রাপ্ত আসামি তাকে ছেড়ে দিয়েছে তার গলায় ফুলের মালা কোথায় আছে বাংলাদেশ আপনারা বিবেচনা করে দেখেন আজকে দেশের ভাবমূর্তি নষ্ট জঙ্গি শাসন সব জায়গায় কেউ কোনো কথা বলতে পারবেন না সাথে সাথে আপনার ওপর হামলা বাড়ির মধ্যে ডুবে যে আপনারা সব কিছু লুটপাট করে নিয়ে যাব আপনার কোথাও বলার কোনো শক্তি নাই আপনি দেখে যাবেন মেয়েদের যে গ্যাং রেপ করবে টু শব্দ করতে পারবেন না বিচার নাই আইনের শাসনে ওই লাঠি সুটা অস্ত্র শস্ত্র নিয়ে ওই আসিফ নজরুল লোক পাঠিয়ে দিয়ে চিফ জাস্টিসের বাড়ি আক্রমণ করায় চিফ জাস্টিস যখন তাকে ফোন করে বলে আপনি দেখেন কি করবেন কোনো মতে তিনি ওখান বাড়ি থেকে চাল নিয়ে বাঁচেন আজকে ওই অস্ত্র দেখিয়ে বাহিনী উচ্চ আদালত বলে নির্বাচন কমিশন পাবলিক সার্ভিস কমিশন মানবাধিকার কমিশন সব পাতি সব এখন দলীয় কমিশন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আজকে হলো জামাত শিবিরের আঁকড়াতে বাংলাদেশের যে অবস্থা এখান থেকে দেশটাকে কিভাবে উদ্ধার করা যায় আমরা যে গ্র্যাজুয়েশন পেলাম সেটা কীভাবে রক্ষা করা যায় বাংলাদেশ বাংলাদেশকে আমাদের লক্ষ্য ছিল একচল্লিশ সালের মধ্যে দু হাজার সালের মধ্যে উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ আমরা গড়ে তুলব জাতি সংঘ কর্তৃক এস বাস্তবায়ন করব দু হাজার তিরিশের মধ্যে আর একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে আমরা স্মার্ট বাংলাদেশ হিসেবে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলব কিন্তু আজকে সেই লক্ষ্য থেকে বাংলাদেশ একেবারে বিচ্ছুত হয়ে গেছে এখান থেকে কীভাবে উদ্ধার পাওয়া যায় আপনারা সব জ্ঞানী গণী মানুষ আপনারা তিনটা হিসেবে এটা চিন্তা করেন আপনারা পরামর্শ দেন আলোচনা করেন এবং একটা পথ বের করেন যে এই জঙ্গি নেতা ফ্যাসিস ইনুস যে আওয়ামী লীগকে ধ্বংস করে দেওয়ার জন্য পঞ্চাশ পার্সেন্ট ভোট যাদের তাদেরকে শেষ করে দেবে তাদের নিয়ে দেশ চালাবেন কাজী এই অবস্থা থেকে দেশকে কীভাবে উদ্ধার করবেন আমি আপনাদের কাছ থেকে সেটা পরামর্শ চাই আপনারা ওইটা নিয়ে চিন্তা করেন এবং দেশটাকে যেন আবার আমরা ফিরে আনতে পারি মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক চেতনায় কারণ সংখ্যালঘুরা ভালো নেই সংখ্যালঘুদের উপরে চরম অত্যাচার নির্যাতন এটা সংখ্যালঘু শুধু যে হিন্দু না হিন্দুদের উপর তো চরম অত্যাচার করে খ্রিস্টান বৌদ্ধ এমনকি এই যে কাদিয়ানি আহলে হাদিস শুধু তাই না আমাদের যারা মাজার কবরের থেকে লাশ তুলে সেই লাশের উপরে লাঠিপিঠা করে আগুন দিয়ে পড়ায় অমানবিকতাটা কত রকম আপনার একবার চিন্তা করে দেখেন কাজে আপনাদের কাছে আমি বলবো যে আপনারা অন্তত এটা এ চিন্তা চিন্তাভাবনা করেন দেশটাকে কীভাবে উদ্ধার করা যায় বেঁচে যখন গেছি অবশ্যই বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাব এই আমাদের স্বাধীনতা ব্যর্থ হতে পারে না অসাম্প্রদায়িক চেতনায় এই বাংলাদেশ আবার গড়ে উঠবে সবাই জয় বাংলাদেশ পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো শেষ নয় এই এই দেশ রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ